হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউডের আরেকজন স্টার তারকা নুসরাত ফারিয়া, এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই যে জনপ্রিয়। তার বাচনভঙ্গি, তার স্টাইল সব কিছুই আলাদা। স্লিম ফিগারের এই নায়িকা কলকাতা মাতিয়েছে। সে গানে, নাচে, অভিনয়, উপস্থাপনায় সব কিছুতেই দক্ষ। কলকাতায় থাকতে থাকতে কলকাতার ভাষা ভালোই রপ্ত করেছে। সে যখন বাংলা বলে তাকে বাংলাদেশি মনেই হয় না, মনে হয় কলকাতার কোনো নায়িকা কথা বলছে। তার স্টাইল এবং গেস্টার সব কিছুই আলাদা। একটু খোলামেলা স্বভাবের এই নায়িকাকে সবাই বেশ পছন্দই করে। কিন্তু এরই মধ্যে যেটা ঘটে গেছে, নুসরাত ফারিয়া থাইল্যান্ড যেতে যেয়ে এয়ারপোর্ট থেকে আটক হয়েছে এবং আদালতে তাকে গ্রেপ্তার করে আদালতে নিয়ে আসলে তাকে আদালত জামিন না দিয়ে রিমান্ডে পাঠিয়ে দেন। এটা নিয়ে তোলপাড় চলছে এবং শিল্পী সমিতিতে চলছে সেটা নিয়ে আলোচনা, কিভাবে তাকে বের করা যায়। এরই মধ্যে উপদেষ্টা আরেকজন যিনি হচ্ছেন চলচ্চিত্রেরই মানুষ, চলচ্চিত্র তৈরি করেন, তিনি নুসরাত ফারিয়াকে খুব ভালো করেই চিনবার কথা। আজকে তিনি স্ট্যাটাস দিয়েছেন যে তিনি হচ্ছে জানতেন আগে থেকেই, কিন্তু জুলাই বিপ্লবে যারা সরাসরি জড়িত নয় এই ধরনের মানুষগুলোকে না ধরার কথা, না গ্রেপ্তার করার কথা আগে থেকে বলা আছে। কিন্তু নুসরাত ফারিয়া নামে অনেক আগে থেকে মামলা আছে, এটা তিনি জানতেন, কিন্তু তাকে গ্রেপ্তার করা হবে এটা তিনি জানেননি। খুব তাড়াতাড়ি হয়তো নুসরাত ফারিয়া জামিন পেয়ে যাবেন, যেহেতু মোস্তফা সরোয়ার ফারুকীর নজরে এসেছে এবং তিনি এই ধরনের স্ট্যাটাস দিয়েছেন। বন্ধুরা, আমরাও চাই না যারা সরাসরি জড়িত নন, শুধুমাত্র কোনো কারণে তাদেরকে নাম দেওয়া হয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এই ধরনের মানুষগুলোকে, যেমন তারকা যারা রয়েছেন, তা যারা সরাসরি ফিল্ডে যে খুন করেননি কিংবা জড়িত নন, তাদেরকে আসলে এই মামলাগুলো থেকে অব্যাহতি দেওয়া উচিত, তাদেরকে আদালত পর্যন্ত নিয়ে যাওয়াই উচিত নয়। যারা পলিটিক্স করেছেন, রাজনীতি করেছেন, দেশের বড় বড় কাজ করতে যে মানুষের ক্ষতি করেছেন, এই মানুষগুলোর শাস্তি পাওয়া উচিত, এটাই সত্যি কথা। তো বন্ধুরা, নুসরাত ফারিয়া যদি জামিন পায় তাহলে আপনাদের কাছে ব্যাপারটা কেমন লাগবে? আর তাছাড়া তার কি জামিন পাওয়া উচিত কিনা, আর এই মামলায় তাকে গ্রেপ্তার দেখানো বা উচিত হয়েছে কিনা, এই ব্যাপারে আপনারা আসলে যারা নুসরাত ফারিয়ার ভক্ত রয়েছে, নুসরাত ফারিয়াকে পছন্দ করেন কিংবা করেন না, আপনারা সবাই এই কমেন্ট করবেন। আরেকটি কথা আপনাদের জন্য, নাদিরা অন the go নামে আমার একটি চ্যানেল রয়েছে। আপনারা যারা 9 বছর ধরে আমার সঙ্গে আছেন, আশা করছি সেই চ্যানেলটির সঙ্গে আপনারা থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এবং ওই চ্যানেলটি হচ্ছে ভ্লগ। আমি দেশ বিদেশ ঘুরে বেড়াই, 40টি দেশ ঘুরেছি এবং সেই দেশের সবচাইতে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের জন্য ধারণ করে নিয়ে এসেছি এবং চমৎকার চমৎকার কথা ওখানে রয়েছে। আশা করি ওই ভিডিওগুলো আপনাদের অনেক বেশি আনন্দ দিবে। যারা অনেকদিন থেকে বলতেন যে ভিন্ন কিছু করেন, আমি কিন্তু ওই চ্যানেলটিও আপনাদের জন্য ভিন্নতার জন্যই করেছি। আশা করছি ওখানে যে কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্টগুলো আমি পড়বো এবং খুশি হব, কারণ এই চ্যানেলে 9 বছর যারা সাথে রয়েছে তারা যদি আমার ওই চ্যানেলের সঙ্গে থাকে তাহলে এটা আমার কাছে সবচাইতে ভালো লাগবে, যারা নতুন আসবে তাদের চাইতে। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আবারও সবাইকে।